আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করে থাকি, এমনভাবে করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কোরআনকে সহজ ভাষায় উপস্থাপনের জন্য আমি ভিডিও তৈরি করে থাকি। যারা কোরআন পড়েন কিন্তু বুঝেন না তাদের জন্য মূলত এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আজকে 25 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ওয়ামিন হইতে, ওয়ামিন মানে হইতে, আয়াতিহি তার আয়াত হইতে, এখানে হি মানে সে নয় তার, ওয়ামিন আয়াতিহি এটা মুদাফ মুদাফিলাই বলে তার আয়াত, এখানে আয়াত নাউন, আর তার মানে হলো যে এটা প্রনাউন, মানে বাংলাতে এটা যেটা বলে। আরবিতে নাউন প্রনাউন বলতে কোনো কিছু না, আরবিতে সবই হলো যে আপনার নাউন বা ইসম। ওয়ামিন আয়াতিহি তার আয়াত থেকে, আনজে আনজে তাকুমা, তাকুমা সামা ও আকাশসমূহের দাঁড়ানো বা স্থিতি, ওয়া ওয়াল আরদু এবং পৃথিবীর, বি আমরিহি তার আদেশে, আমির হলো যিনি আদেশ দেন, বি আমরিহি তার আদেশে। তাইলে ওইটাও তার আয়াত, যে আকাশ যে স্থিত অবস্থা রয়েছে এবং পৃথিবী, এটাও আল্লাহর এক ধরনের আয়াত বা নিদর্শন। এখানে আল্লাহ তাআলা তার সৃষ্টি সম্পর্কে বলছে যে আল্লাহ দুনিয়ার পরতে পরতে তার সৃষ্টির অনেক নিদর্শন রেখেছেন এবং এই যে আকাশ এবং পৃথিবী যে দাঁড়িয়ে আছে এটাও তার নিদর্শন। ওয়ামিন আয়াতিহি তার আয়াত থেকে, আনজে তাকুমা, তাকুমা দাঁড়ানো বা স্থিতি, আসসামা ও আকাশসমূহের, একটা আকাশ নয়, আসসামা ও আকাশসমূহের, ওয়াল আরদু এবং পৃথিবীর, বি আমরিহি তার আদেশে, যিনি আদেশ দেন। তাইলে বি আমরি, বি মানে দ্বারা, আমরিহি তার আদেশ দ্বারা, সব কিছুর দ্বারাই আছে। সুম্মা অতঃপর ইজা যখন, দাআহুম তিনি ডেকেছেন, সুম্মা অতঃপর ইজা যখন, দাআ তিনি ডেকেছেন, এই যে দাআ মানে তিনি ডেকেছেন যেহেতু জবর আছে। সুম্মা অতঃপর ইজা যখন, দাআ তিনি ডেকেছেন, কুম তোমাদেরকে, দা দাওয়াতান এই যে ডাকাটা এটা হইলো এটা নাউন, দাওয়াতান মানে ডাকা, যখন তিনি ডেকেছেন তোমাদেরকে ডাকা এরকম। সুম্মা অতঃপর ইজা মানে ইজা যখন, দা মানে তিনি ডাকেছেন, মানে আল্লাহর কথা বলছে, কুম মানে তোমাদেরকে, দাওয়াতান, এই যে ডাকা, এ দা এটার নাম হলো দাওয়াতান ডাকা, মিনাল আরদি পৃথিবী থেকে। আল্লাহ যখন তোমাদেরকে আবার পৃথিবী থেকে ডেকেছেন, এজা তখন, আনতুম তোমরা, তাখরুজুনা খরাজা থেকে, ইয়াখরুজু তাখরুজুনা তোমাদেরকে বের করা হবে, তোমরা বের হবে। তাখরুজুনা মানে তোমরা বের হবে, তাখরুজুনা তোমরা বের হবে, খরাজা মানে নিজে বের হওয়া। তাহলে ইয়াখরিজু তাখ খরাজা, খরাজা খরাজা থেকে হইল ইয়াখরুজু, ইয়াখরুজু থেকে তাখরুজুনা তোমরা বের হবে। এ জায়গায় আল্লাহ বলছে যে হাসরের দিন যখন আল্লাহ ডাক দিবেন তখন যারা কবরে থাকবে তারা বের হয়ে আসবে। মিনাল আরদি মানে পৃথিবী থেকে তোমরা বের হয়ে আসবে। সুম্মা অতঃপর এজা যখন, দা মানে তিনি ডেকেছেন তোমাদেরকে, দা ওয়াতান ডাকা, যখন তিনি তোমাদেরকে ডেকেছেন ডাকা, মিনাল আরদি পৃথিবী থেকে, এজা তখন, আন্তম তোমরা, তাখরুজুনা তোমরা বের হবে। যেদিন কিয়ামত সংগঠিত হইবে এবং হাসর সংগঠিত হইবে ওই দিন আল্লাহ মানুষকে ডাক দিবেন এবং যে যেখানে মৃত্যুবরণ মানে কবরে ছিল এখান থেকে সবাই বেরিয়ে আসবে। সুম্মা অতঃপর ইজা যখন, দা তিনি ডেকেছেন, কুম তোমাদেরকে, দা দাওয়াতান ডাকা, মিনাল আরদি পৃথিবী থেকে, ইজা তখন, আন্তম তোমরা, তাখরুজুনা তোমরা বের হবে। ওয়ালাহু তার জন্য, মান যা কিছু, ফিসামাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদি এবং পৃথিবীর মধ্যে, ওয়ালাহু তার জন্য মানে আল্লাহর জন্য, মান মানে যা কিছু। এখানে মান সাধারণত ব্যক্তিকে বোঝায়, কিন্তু এখানে মানে ব্যক্তি বস্তু যা সব কিছু। ওয়ালাহু তার জন্য, মান যা কিছু, ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়াল আরদি পৃথিবীর মধ্যে, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব তার জন্য, মানে সবই সব কিছুর মালিক তিনি। কুল্লুন প্রত্যেক, লাহু তার জন্য, কনিতিন তারা বিনয়ী। আমরা দোয়া কুনুত বলি, কুনুত মানে বিনয়ের দোয়া। কুল্লুন প্রত্যেক, লাহু তার জন্য, কনিতিন প্রত্যেকে তার জন্য হলো বিনয়ী। ওয়া ওয়া এবং হুয়া তিনি, ওয়া এবং হুয়া তিনি, আল্লাজি যিনি, ইয়াবদাউ আল খলক, যেমন আল্লাহ নাম হলে বাদি ওসামাওয়াতি, আল্লাহ প্রথম আদি স্রষ্টা। আর বাদা মানে প্রথম যে সৃষ্টি করেছে, তিনি প্রথম সৃষ্টি করেছেন, যে বাদা তিনি সৃষ্টি করেছেন প্রথম। তাহলে ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, আল খলক সৃষ্টিকে, সুম্মা অতঃপর ইউঈদুহুম তিনি পুনর্বায় সৃষ্টি করেন তাকে, ওহুয়া এটা, আখওয়ানু এটা সহজ, হাইন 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 মানে সহজ, আখওয়ানু এটা সহজ, আলাইহি তার জন্য, ওয়া এবং হুয়া তিনি, আল্লাজি যিনি, ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, শব্দটা বাদা, ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, আল খলক সৃষ্টিকে, সুম্মা অতঃপর ইউঈদুহু তিনি আবার সৃষ্টি করেন, ঈদ, ঈদ মানে যেটা বারবার ফিরে আসে, বারবার সৃষ্টি করাকে বলে ইউঈদ। ইউঈদু তিনি সৃষ্টি করেন, ইয়া দিয়া, ইয়া মানে তিনি, তিনি সৃষ্টি করেন আবার, হু মানে তাকে, তিনি বারবার সৃষ্টি করেন, অহুয়া তিনি, অহুয়া মানে এটা, আখওয়ানু মানে সহজ, হাইন, আলাইহি তার জন্য, আল্লাহর জন্য এটা সহজ। ওয়া এবং হুয়া তিনি, আল্লাজি যিনি, ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, ইয়া মানে হলো তিনি, আর তিনি প্রথম সৃষ্টি করেন, শব্দটা হলো বাদা, বাদা তিনি প্রথম সৃষ্টি করেছেন, মেন শব্দ হলো বাদা। ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, এটা হলো প্রেজেন্ট টেন্স। ইয়া দিয়ে হলো সবসময় প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয়। ইয়াবদাউ তিনি প্রথম সৃষ্টি করেন, আল খলক সৃষ্টিকে, সুম্মা অতঃপর ঈদ থেকে হলো ইউঈদুহু তিনি আবার সৃষ্টি করবেন, অহু ওয়া এবং হুয়া তিনি, অহু ওয়া এবং হুয়া মানে এটা, এখানে তিনি না, হুয়া শব্দটা মানে তিনি হয়, বস্তুর ক্ষেত্রে হয় এটা, ওয়া এবং হুয়া মানে এটা, আখওয়ানো এটা সহজ, হাইয়েন, আখওয়ানো মানে সহজ, আলাইহি এটা তার কাছে সহজ, ওয়া এবং লাহু তার জন্য, আল মাসালু দৃষ্টান্ত, আল আলা আল্লাহর জন্য দৃষ্টান্ত হলো সবচেয়ে উপরের দৃষ্টান্ত, আল আলা মানে সবার উপরে, ওয়া লাহু তার জন্য, আল মাসালু দৃষ্টান্ত, আল আলা সবার উপরে যে দৃষ্টান্ত এটা আল্লাহর জন্য। যেমন মানুষের জন্য কিন্তু যে মানুষ ক্ষমাশীল, কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমাশীল, তাইলে আল্লাহর জন্য হলো সবচেয়ে বড় দৃষ্টান্ত, সবার উপরে যে দৃষ্টান্তটা এটা আল্লাহর জন্য। যেমন আল্লাহ মানুষও রহমত করেন মানুষের প্রতি, কিন্তু আল্লাহ সবচেয়ে বড় রহমতদাতা, তাইলে আল্লাহর জন্য সবচেয়ে বড় উপমা। ওয়াল্লাহ তার জন্য, আল মাসালু, মাসালু মানে দৃষ্টান্ত উপমা, আল আলা সবার উপরে।
ফিস সামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়াল আরদি এবং পৃথিবীর মধ্যে। অহুয়া তিনি আল আজিজ আল্লাহ হল পরাক্রমশালী, আল হাকিম এবং আল্লাহ রহমত করেন। ওয়াদরাবা তিনি উপস্থাপন করেছেন, যেহেতু জবর আছে, ওয়াদরাবা তিনি উপস্থাপন করেছেন লাকুম তোমাদের জন্য মাসালান দৃষ্টান্ত, মিন আনফুসিকুম তোমাদের নিজেদের মধ্য থেকে। আল্লাহ তোমাদের নিজেদের মধ্য থেকে একটা দৃষ্টান্ত দিয়েছেন। দৃষ্টান্তটা কি? মানে এই দৃষ্টান্তটা আল্লাহ আমাদের মধ্য থেকে দিচ্ছেন, এটা বাইরে থেকে দেন নাই। হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন হইতে মা যা কিছু মালাকাত আইমা নকুম যেগুলো তোমাদের ডান হাত যেগুলার মালিক হয়েছে, মালাকাত আইমানুকুম। হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন হইতে মা যা কিছু মালাকাত মালিক হয়েছে আইমানুকুম, আইমানুকুম মানে ডান হাত, ইয়ামিন থেকে আসছে। তাইলে হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন যা কিছু, মিন হইতে মা যা কিছু মালাকাত মালিক হয়েছে আইমানুকুম তোমাদের ডান হাত, মিন শুরাকাই শরীকদের থেকে। হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন কোনো, হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন কোনো, মিন হইতে মা যা কিছু মালাকাত মালিক হয়েছে আইমানুকুম মিন শুরাকা শরিক, তোমাদের ডান হাত যেগুলার মালিক হয়েছে ওইগুলা থেকে কি কোনো শরিক আছে? মা যা কিছু ফি মধ্যে মা যা কিছু রাজাকনাকুম আমরা তোমাদেরকে রিজিক দিয়েছি। হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন কোনো, মিন হইতে মা যা কিছু মালাকাত মালিক হয়েছে আইমানুকুম তোমাদের ডান হাত, মিন হইতে শুরাকা শরিক। তাইলে এখানে হলো এই যে মা যা কিছু মালাকাত আইমানুহুম তোমাদের ডান হাত যেগুলার মালিক হয়েছে, এই অংশটার অর্থ হলো যে দাস দাসীকে বোঝাই। তাইলে হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন কোনো, মালাকাত আইমানুহুম মানে তোমাদের, হাল মানে কি? লাকুম তোমাদের জন্য, মিন হইতে মা মালাকাত আইমানুকুম মিন শুরাকা কোনো শরিক আছে? এখানে বলছে দাস দাসীদের কোনো শরিক আছে? এখানে মা মানে কি, লাকুম তোমাদের জন্য, মিন হইতে, মিন হইতে মা যা কিছু মা লাকাত মালিক হয়েছে আইমানুকুম তোমাদের ডান হাত যা কিছুর মালিক হয়েছে, মা মানে যা কিছু, মা লাকাত মানে মালিক হয়েছে, আইমানুকুম তোমাদের ডান হাত, যা কিছু মালিক হয়েছে তোমার ডান হাত মানে হলো যে দাস দাসীগণ। মিন শুরাকা কোনো শরিক, তারা কি কোনো শরিক, ফি মধ্যে মা যা কিছু রজাক না কুম আমরা রিজিক দিয়েছি। আল্লাহ বলছেন আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি এগুলা থেকে কি তোমাদের দাস দাসীরা কোনো মানে তারা কি তাদের কোনো শরিক আছে? এখানে বিষয়টা হলো এটা যে মানে কোনো ব্যক্তি যদি কোনো কিছু সম্পদের মালিক হয়, এটা তো তার ছেলে মেয়েরা হয়, তার দাস দাসীরা তো কোনো মালিক হয় না। তা আল্লাহ বলছে যে মানে তোমাদের ডান হাত যেগুলা মালিক হয়েছে মানে দাস দাসীগণ, তোমাদের সম্পত্তি কি কোনো শরিক আছে? হাল মানে কি লাকুম তোমাদের জন্য, মিন মিন হইতে, হাল মানে কি লাকুম তোমাদের জন্য, মিন হইতে, মা যা কিছু মালাকাত আইমানুকুম তোমাদের ডান হাত যেগুলার মালিক হয়েছে তাদের হইতে মানে দাস দাসীদের হইতে, মিন শুরাকা কোনো শরিক আছে, ফি মধ্যে মা যা কিছু রজাক না আমরা রিজিক দিয়েছি, না মানে আমরা রিজিক দিয়েছি কোন তোমাদেরকে, আমরা যে তোমাদেরকে রিজিক দিয়েছি এগুলার মধ্যে তোমাদের দাস দাসীরা কোনো শরিক, ফা অতঃপর আনতুম তোমরা, ফিহি তার মধ্যে, সাওয়াউন তোমরা কি সমান, ফা অতঃপর আনতুম মানে তোমরা, ফিহি মানে তার মধ্যে, সাওয়াউন সমান, ফিহি তার মধ্যে মানে ওই যে ধন সম্পদ যেগুলো আছে তার মধ্যে কি সাওয়াউন তারা কি সমান, মানে তোমাদের পুত্র কন্যারা যেরকম সম্পত্তির মালিক হয়ে এক্ষেত্রে কি দাস দাসীরা তার সমান। তাখাফুনা তোমরা কি ভয় করো, হুম তাদেরকে, কামত হিফা তিকুম তোমাদের ভয়, আনফুসাকুম নিজেদেরকে, তোমরা নিজেদেরকে যেমন ভয় করো দাস দাসীদেরকে তেমন ভয় করো। মানে দাস দাসীকে কি মানুষ ভয় করে নাকি? যেমন মনে করেন নিজেদেরকে মানুষ ভয় করে, অনেক সময় দেখা যায় যে একজন মানুষ আরেকজন মানুষকে ভয় করে, একজন প্রভাবশালী ব্যক্তি আরেকজন প্রভাবশালী ব্যক্তিকে ভয় করে, একজন রাজা একজন রাজাকে ভয় করে, কিন্তু চাকর বাকরকে তারা ভয় করে না। ইভেন একজন ভাই আরেকজন ভাইকেও ভয় করে, যে সে মনে করতে পারে আমার সম্পদ তো আমার ভাই হয়তো নিয়ে যাবে বা ভাইয়ের ছেলেরা। তো এই ক্ষেত্রে আল্লাহ বলছে যে তোমরা কি ওরকম মানে হলো যে দাস দাসীদেরকে ভয় করো যেমন তোমার নিজেদেরকে ভয় করো।
এক্ষেত্রে আল্লাহ এই উপস্থাপনে এই যে উপমাটা দিয়েছেন এ কারণে দিয়েছেন যে আল্লাহ বলছে যে মানে তোমরা যেমন দাস দাসীদের তোমাদের সম্পদ অংশীদার দিতে চাও না এবং সমান করো না, আমিও চাই না যে মানে আমার যারা আমার সাথে মানে হলো আমাদের বান্দাদের থেকে, মানে বান্দা আল্লাহর বান্দা তো হলো যে মানুষ আল্লাহর বান্দা। এক্ষেত্রে আল্লাহ বলছে যে আমার বান্দাদেরকে আমার সাথে শরিক করে এটা আমরা চাই না। আমার দাস দাসী তো হলো আমার বান্দারা, সুতরাং আমি যেমন চাই না যে একজন মালিক যেমন চাই না যে তার সম্পত্তিতে তার বান্দাদের অংশীদার হোক, অনুরূপভাবে আমিও চাই না যে আমার বান্দাদের থেকে কেহ আমার একত্ববাদের সাথে কেহ অংশীদারিত্ব করুক, এটাই বলছে। একটু আয়াতটা একটু মানে জটিল হইতে পারে। ফা দরাবা, তিনি উপস্থাপন করেছেন, লাকুম তোমাদের জন্য, মাসালান মানে দৃষ্টান্ত, মিন আনফুসিকুম, এই যে দৃষ্টান্তটা নিজেদের মধ্য থেকে আল্লাহ দিয়েছে, আমাদের নিজেদের মধ্য থেকে। হাল মানে কি, লাকুম তোমাদের জন্য, মিন হাল মানে কি, লাকুম তোমাদের জন্য, মিন হইতে, মা যা কিছু, মা লাকাত আইমানুকুম যা কিছুর মালিক হয়েছে তোমাদের ডান হাত, মানে তোমাদের দাস দাসীদের থেকে, মিন শুরাকা কোনো শরিক আছে, ফি মধ্যে, মা যা কিছু রাজাকনা আমরা রিজিক দিয়েছি কুম তোমাদেরকে, মানে দাস দাসীদেরকে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এখানে ফি মধ্যে মা যা কিছু রাজাকনা, না মানে আমরা রিজিক দিয়েছি কুম তোমাদেরকে, এটাতে কোনো শরিক আছে ওই থেকে দাস দাসীদের থেকে। ফা অতঃপর আনতুম তোমরা, ফিহি তাদের ব্যাপারে, সাওয়া তারা কি তোমরা কি তাদের ব্যাপারে সমান? এই যে কই হারাই ফেলাইছি। ফা অতঃপর আনতুম মানে তোমরা, ফিহি, ফিহি মানে তার মধ্যে, সাওয়া সমান, এই যে সম্পদের মধ্যে কি তোমরা সমান? তাখাফু না তোমরা ভয় করো তাদেরকে, ফি কা হিফাতিকুম তোমাদের ভয়, আনফুসাকুম নিজেদেরকে, তোমরা কি মানে দাস দাসীদেরকে ওই রকম ভয় করো যারা যেমন তোমরা নিজেদেরকে ভয় করো। কাজালিকে এইভাবে নুফাসসিলু আমি বর্ণনা করি, আল আয়াতি আয়াতসমূহ, লিকমি জাতির জন্য, ইয়াকিলুন যাদের আকল আছে।
বাল বরং ইত্তাবা সে অনুসরণ করেছে, আল্লাযিনা যারা যালামু জুলুম করেছে তারা, আহুম তাদের, এটা হাওয়া থেকে আসছে, হাওয়া মানে প্রবৃত্তি, তারা তাদের প্রবৃত্তিকে অনুসরণ করেছে, বি গায়রি ব্যতীত, ইলম কোনো জ্ঞান ছাড়া। বাল বরং ইত্তাবা সে অনুসরণ করেছে, বাল বরং ইত্তাবা, ইত্তাবা মানে সে অনুসরণ করেছে, সে বলতে এরা, আল্লাযিনা যালামু যারা জুলুম করেছে, আখুয়া আখুয়া আহুম হাওয়া থেকে আসছে, আখুয়া আহুম তাদের প্রবৃত্তিকে, এনে হলো আখুয়া আ মানে প্রবৃত্তি সমূহ, হুম মানে তাদের প্রবৃত্তি সমূহকে, বিগায়রি ব্যতীত, ইলম জ্ঞান ছাড়া। তাইলে বাল বরং ইত্তাবা সে অনুসরণ করেছে, সে বলতে আল্লাযিনা যালামু যারা জুলুম করেছে তারা অনুসরণ করেছে। এনে হাওয়া থেকে হইল আখুয়া আহুম তাদের প্রবৃত্তি সমূহকে, হাওয়া থেকে হইল প্রবৃত্তি, আর আখুয়া মানে প্রবৃত্তি সমূহ, আখুয়া আহুম বি গায়রি ইলম কোনো জ্ঞান ছাড়া। ফামান যে ইয়াহদি, যে ফামান মানে যে, ইয়াহদি সে তিনি হেদায়েত করেন, ফামান ইয়াহদি মান আদওয়াল্লাহ আল্লাহ, ফামান ইয়াহদি মানে কে হেদায়েত করবে, মান যাকে, আদওয়াল্লাহ আল্লাহ, এই যে মান মানে যাকে, আদওয়াল্লাহ মানে দোয়াল্লাহ মানে নিজে বিভ্রান্ত হওয়ার, আদওয়াল্লাহ মানে বিভ্রান্ত করেছেন, আল্লাহ আল্লাহ, এখানে আদওয়াল্লাহ মানে দোয়াল্লাহ মানে নিজে বিভ্রান্ত হওয়ার, আদওয়াল্লাহ মানে অন্যকে বিভ্রান্ত করা, এখানে আলিফ থাকার ফলে আদওয়াল্লাহ, আল্লাহ আল্লাহ বিভ্রান্ত করেছেন মান যাকে, ফামান কে, ইয়াহদি সে তাকে হেদায়েত করবে, ফামানা লাহুম তাদের জন্য, মিন নাসিরিন তাদের জন্য কোনো সহায়তাকারী নেই। ফা অতঃপর আকিম প্রতিষ্ঠা করো, ওয়াজহাকা তোমার চেহারাকে, লি জন্য আল্লাহ জিনা লি লিদ্দিনা দিনের জন্য, হানিফা একনিষ্ঠভাবে। ফা আকিম মানে হলো যে প্রতিষ্ঠিত করো, ওয়াজহাকা তোমার চেহারাকে, লিদ্দিন দিনের জন্য, হানিফা একনিষ্ঠভাবে। ফিতরত আল্লাহি আল্লাহর ফিতরত বা প্রকৃতি, আল্লাতি যা, ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা মানুষকে, আলাইহা তার উপর, আল্লাহ নিজের প্রকৃতির উপর মানুষকে সৃষ্টি করেছেন। ফিতরত আল্লাহি আল্লাহর ফিতরত, আল্লাহি যা, ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা মানুষকে, আলাইহা তার উপর, আল্লাহ তার ফিতরতের উপর প্রকৃতির উপর মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর প্রকৃতি হলো যে মানে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয় করতে পারা, এটা হলো আল্লাহর প্রকৃতি। আবারও এটা পড়ি, ফিতরতা আল্লাহি, আল্লাহর প্রকৃতি, আল্লাহ যা ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা মানুষকে, আলাইহা তার উপর। তাইলে ফিতরতা আল্লাহি, আল্লাহর প্রকৃতি, আল্লাহ যা ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা মানুষকে, আলাইহা তার উপর। তাহলে আল্লাহর প্রকৃতির উপর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর প্রকৃতি হলো যে আল্লাহ হলো যে আল্লাহ সত্যের উপর প্রতিষ্ঠিত, সুতরাং মানুষও সত্যের উপর প্রতিষ্ঠিত। এটা মানুষের হলো মানে মূল রূপ। তারপরে আল্লাহ মিথ্যাকে প্রশ্রয় দেন না। তারপরে আল্লাহ হলো যে সমস্ত সদ্গুণের অধিকারী, মানুষকেও আল্লাহ ওই রকম তার ফিতরতের উপর তৈরি করেছেন। আল্লাহ হলো যে সত্য মিথ্যা, সত্য থেকে মিথ্যাকে আল্লাহ আলাদা করে দিয়েছেন। মানুষও হলো যে প্রকৃতিগতভাবে সত্য মিথ্যা, সত্য থেকে মিথ্যার উপর, সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারে। মানুষের মূল প্রকৃতি এটা। তারপরে হলো মানুষ জন্মগতভাবে ইসলামের উপর প্রতিষ্ঠিত, এটা মানুষের মূল প্রকৃতি। এরপর হলো মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। তাহলে ফিতরতা আল্লাহি, আল্লাহর প্রকৃতি, আল্লাতি যা ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা মানুষকে, আলাইহা তার উপর, লানা তাবদিল, লানা তাবদিলা এটা বদল হয় না, লি খলকি আল্লাহি আল্লাহ সৃষ্টির জন্য, অথবা তোমরা এটা বদল করিও না, লানা তাবদিল বদল করিও না, লি খলকি আল্লাহি, লি খলকি আল্লাহি আল্লাহ সৃষ্টির জন্য, লানা তাবদিলা তোমরা বদল করিও না, লি খলকি আল্লাহি আল্লাহর সৃষ্টিতে। তাইলে লানা তাবদিল বদল, লি খলকি আল্লাহি মূলত হলো আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই, মানুষ হয়তো হয় কিন্তু মূলত হলো লানা তাবদিল মানে বদল করিও না, খলকি আল্লাহি আল্লাহ সৃষ্টিতে। জালিকা ওইটা দিনুল কইমা ওইটাই সত্য দিন, ওয়ালাকিন বরং আকসার নাসি মানুষের অধিকাংশ, লানা ইয়াকিলুন ইয়ামালুনা তারা জানে না। তাহলে ফিতরত আল্লাহি আল্লাহর ফিতরত, আল্লাতি যা ফাতার তিনি সৃষ্টি করেছেন, আন্নাসা আলাইহা তার উপর, আল্লাহর ফিতরতের উপর আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
আল্লাহ মানুষকে সৃষ্টির সময় মূলত মানুষ হলো যে সত্য দিনের ওপর প্রতিষ্ঠিত, ইসলামের ওপর প্রতিষ্ঠিত থাকে। পরবর্তীতে মানুষ মানে সামাজিক কারণে দেবদেবীর পূজা করে অথবা ধর্ম থেকে বিচ্যুত হয়। লানা তাবদিল, বদল করিও না, লি খলকি আল্লাহি, আল্লাহর সৃষ্টিতে এটা বদল করিও না। জালেকা এটা দিনও, এটা হলো দিন, কয়িমো, এটা হলো প্রতিষ্ঠিত দিন। ওয়ালাকিন বরং আকসারও অধিকাংশ, আন্নাসি মানুষ, লানা ইয়া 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 লামুনা, এটা অধিকাংশ মানুষ জানে না। ধন্যবাদ।